হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। HABIB VLOGS 360 YouTube channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। বর্তমানে আমাদের কাছে শোরুমে মোট 12টি বাইক রয়েছে। প্রত্যেকটা বাইকই কিন্তু নিউ কন্ডিশন রয়েছে। আপনারা যারা জিপিএক্স লাভার আছেন তারা জিপিএক্স ইয়েলো কালার বাইকটা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া দুইটা এমটি দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে MT1, ব্ল্যাকটা হচ্ছে 1 আর হোয়াইটটা হচ্ছে MT2। এই পাশে দুইটা 4B দেখতে পাচ্ছেন, একটা রেড কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। দুইটাই কিন্তু শোরুম কন্ডিশন রয়েছে। এছাড়া RTR পেয়ে যাবেন। যারা কম বাজেটের বাইক খোঁজেন মূলত তাদের জন্য এই বাইকগুলো সংগ্রহ করা। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা মনোটন আছে, দুইটাই কিন্তু নতুন কন্ডিশনের। প্লাস হচ্ছে একটা নেকেড ভার্সন FI ABS আছে, আর এছাড়া দুইটি SF bike রয়েছে। তো আজকের ভিডিওতে এই বাইকগুলো প্রাইস এবং ডিটেলস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা নিউ কন্ডিশনের বাইক ক্রয় বিক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে দোকান নং হচ্ছে 4 এবং 5, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাস স্ট্যান্ড, টাঙ্গাইল। এটা গুগল ম্যাপও পেয়ে যাবেন। গুগল ম্যাপে যদি আপনারা হাবিব বাইক স্টোর লিখে সার্চ দেন তাহলে লোকেশনটাই পেয়ে যাবেন। তো সরাসরি আপনারা এখানে চলে আসতে পারবেন। আপনারা সকলে জানেন যে আমাদের লোকেশনটা আগে কিন্তু পুরাতন বাস স্ট্যান্ড পূর্বাদলপাড়া ছিল, আর লোকেশনটা চেঞ্জ করা হয়েছে। অর্থাৎ আমি নতুন শোরুম নিয়েছি অন্য জায়গায়, সেটা হচ্ছে শিবনাথ স্কুল মার্কেট। তো যারা নতুন কন্ডিশনের বাইক ক্রয় এবং বিক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুর দিকে প্রথমে আপনাদেরকে যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে Suzuki Gixxer SF FI ABS black colour bike, glossy black যে বাইকটা, সেই বাইকটা দেখতে পাচ্ছেন। বাইকটি টোটালি শোরুম কন্ডিশন রয়েছে, কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো ধরনের স্পট নেই। তো এটার ইঞ্জিন কন্ডিশনটা দেখে দিই। দেখেন ভিউয়ার্স, ইঞ্জিনের 1000 ml যে মোবিলটা, সেই বাইকটা, এটা কিন্তু ভার্সন 4, টোটালি শোরুম কন্ডিশন পাবেন। টায়ারের কন্ডিশনটা দেখেন, কোনো ধরনের প্রবলেম নেই। তো বাইকটা চলছে হচ্ছে 4000 সামথিং। আপনাদেরকে মিটারটি দেখে দিচ্ছি, বাইকটি কত কিলোমিটার রান হয়েছে সেটা দেখতে পাচ্ছেন। বাইকটি রান হয়েছে 4180 কিলোমিটার। এটা কিন্তু অরিজিনাল মিটার। আপনারা সকলে জানেন যে আমি মিটার টেম্পারিং করে কিন্তু বাইক সেল করি না। এটা হচ্ছে 10 বছরের ব্যাংক জমা দেওয়া আছে, অর্থাৎ 10 বছরের ব্যাংক ডাপ করা আছে। ফাইলটা বিআরটিতে জমা দেওয়া হয় নাই। এটা নিয়ে আপনারা যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তো এই বছর আগে এই বাইকটি প্রাইসে দেখে, এই বাইকটি প্রাইস পড়বে 3,25,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামি করতে পারবেন। আপনারা সকলে জানেন যে SF বাইকের নতুন প্রাইস হচ্ছে 3.5 লাখ টাকা, প্লাস ব্যাংক জমা করছে 10 বছরে, সেই ক্ষেত্রে 22,000 টাকা চলে গেছে ওনার। তো ওনার 70-72 হাজার টাকা, প্রায় 80,000 প্লাস প্রাইস পড়ে গেছে ওনার। তো সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এই বাইকটা সংগ্রহ করলে অনেকটাই সেভ পাবেন আপনারা। এরপর আপনাদেরকে Suzuki Gixxer SF FI ABS matte black কালারের বাইক দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, বাইকটা কিন্তু নতুন কন্ডিশন রয়েছে। টায়ারের কন্ডিশনটা দেখেন, নিউ ওসে যে টায়ারের দাগগুলো থাকে সেই দাগগুলো কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। এছাড়া এবিএস এর সেন্সর দেখতে পাচ্ছেন, এবিএস এর সেন্সরে কোনো ধরনের প্রবলেম নেই। বাইকটির শোরুম কন্ডিশন রয়েছে, মাত্র 1 মাস ব্যবহার করা, 1 থেকে 1.5 মাস ইউজ হয়েছে বাইকটি। কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। তবুও আপনাদেরকে বাইকের কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি, ক্লোজ করে দেখেন। বাইকটিতে 7-8 হাজার টাকার ডেকোরেশন করা আছে, যা লাগানো আছে এক্সট্রা সব কিছু দামি দামি বাম্পার লাগানো আছে, এক্সট্রা খরচ করছে, দামি জিনিসগুলো লাগাইছে, অ্যাক্সেসরিজগুলো। এটাও কিন্তু 1000 ml এর মোবিল যে বাইকটা, সেই বাইকটা, এটাও ভার্সন 4 ম্যাট ব্ল্যাক কালারের বাইক, ম্যাট এডিশনের। তো 24-এর বাইক থাকলে আপনারা সকলে জানেন 24-এর বাইকের র্যাঙ্কনের সাদা কালার স্টিকার আসছে, সেই স্টিকারটি দেখতে পাচ্ছেন। বাইকটিতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের প্রবলেম নেই। তো এই বাইকটি কত কিলোমিটার রান হয়েছে সেটি দেখে দিচ্ছি আপনাদেরকে, দেখলেই বুঝতে পারবেন কত কিলোমিটার রান হয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বাইকটি রান হয়েছে মাত্র 821 কিলোমিটার। এটা কিন্তু অরিজিনাল মিটার, আপনার মিটার টেম্পারিং করে বাইক সেল করি না, এটা আপনারা সকলে জানেন। আমরা সবসময় নতুন কন্ডিশনের বাইকগুলো সংগ্রহ করার চেষ্টা করি শুধুমাত্র আপনাদের জন্য। তো এই বাইকটার প্রাইস পড়বে 3,40,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে। এটা নিউ প্রাইস হচ্ছে 3,60,000 টাকা। সেখান থেকে 20,000 টাকা এমনি কম পাচ্ছেন, আরও কম পাবেন। যারা নতুন নিতে চাচ্ছেন, নতুন থেকে কিছু টাকা সেভ পেতে চাচ্ছেন, তারা কিন্তু এই বাইকটি দেখতে পারেন। এটা নিলে প্রায় 30,000 টাকার মতো আপনাদের কম হয়ে যাবে নতুনের থেকে, ওই টাকা দিয়ে নাম্বার করে নিতে পারবেন। তো পরবর্তীতে সুজুকি জিক্সার নেকেড ভার্সনের বাইক দেখাচ্ছি, FI ABS black colour bike. বাইকটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, কোনো ধরনের প্রবলেম নেই। এই বাইকটি যারা নিতে চাচ্ছেন FI ABS, তারা কিন্তু এই বাইকটি দেখতে পারেন। বাইকটি কিন্তু একটু চলা বেশি ক্রয় করার উদ্দেশ্য হচ্ছে আপনারা অনেকে কম বাজেটে বাইক চান, নেকেড ভার্সন বা আদার্স বাইকগুলো, তাদের জন্য মূলত এই বাইকগুলো আমরা সংগ্রহ করে থাকি। তো বাইকটার মিটারের কন্ডিশনটা দেখিয়ে দিই আপনাদেরকে, তাহলে দেখলেই বুঝতে পারবেন কত কিলোমিটার রান হয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বাইকটি রান হয়েছে 9000 সামথিং, অর্থাৎ 9013 কিলোমিটার। এটা কিন্তু অরিজিনাল মিটার, মিটার টেম্পারিং করা হয় না। তো এই বাইকটার প্রাইস পড়বে 2,30,000 টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস। আপনাদেরকে বলে দিই, এটা কিন্তু 850 ml যে মোবিলটা, সেই বাইকটা। এটা কিন্তু নিউ স্টিকারের বাইক না, নিউ স্টিকার যার বাইক ছিল উনি নিউ স্টিকারটি লাগিয়েছে। এটা 850 ml যে বাইকটা, সেই বাইকটা, এটা 1000 ml মোবিলের বাইক না। তো এই বাইকটার প্রাইস পড়বে 2,30,000 টাকা অন টেস্ট অবস্থায়। অবশ্যই দামাদামি করে আপনারা বাইকটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো পরবর্তীতে মনোটন বাইক দেখাবো, সেটা হচ্ছে 2024 মডেলের bike, full fresh showroom condition হচ্ছে, মাত্র 2 মাস ব্যবহার করা। টায়ারের কন্ডিশনটা দেখেন, নিউ অবস্থা যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। বাইকটিতে কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের স্পট নেই, টোটালি শোরুম কন্ডিশন পাবেন।
তো যারা নতুন কন্ডিশনের মনোটন ব্ল্যাক কালার bike খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সবসময় নিউ কন্ডিশনের বাইকগুলো সংগ্রহ করি, আর আমরা সবসময় জেনুইন মিটারের বাইকগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো এখন আপনাদেরকে বাইকটার মিটারের কন্ডিশনটা দেখিয়ে দিব। বাইকটি রান হয়েছে মাত্র 1830 কিলোমিটার। এটা কিন্তু অরিজিনাল মিটার, আমি বারে বারে বলে দিচ্ছি আপনাদেরকে, আমরা অরিজিনাল মিটারের বাইকগুলোই সংগ্রহ করি, তাছাড়া সংগ্রহ করি না। তো এই বাইকটা ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে, ব্ল্যাক কালারের মনোটন। এই বাইকটার প্রাইস পড়বে 1,90,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামি করতে পারবেন। আপনারা সকলেও জানেন যে মনোটন বাইকের রিসেল ভ্যালু অনেক হাই, তো আমাদেরও মূলত অনেক রেট দিয়ে কিনতে হয়। আমরা সীমিত একটা লাভে এই বাইকটি আপনাদেরকে দিয়ে দিব। তো এটাও কিন্তু 24-এর মডেলের bike, দেখতে পাচ্ছেন র্যাঙ্কনের স্টিকার। তো এখন আপনাদেরকে মনোটন ব্ল্যাক কালার bike দেখাচ্ছি, ফুল ফ্রেশ শোরুম কন্ডিশন রয়েছে। 23-এর 12 মাসে কেনা এই বাইকটা, 23-এর 12 মাসে কেনা। দেখেন বাইকটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, কোনো ধরনের স্পট নেই। বাইকটি খুবই কম চলছে, দেখলে বুঝতে পারবেন বাইকটি কত কিলোমিটার রান হয়েছে। বাইকটি রান হয়েছে মাত্র 2133 কিলোমিটার, অর্থাৎ 2133 কিলোমিটার রান হয়েছে বাইকটি। অরিজিনাল মিটার, মিটার টেম্পারিং করা bike কিন্তু আমরা সংগ্রহ করি না। তো এখন আপনাদেরকে বাইকটার টায়ারের কন্ডিশনটা দেখাচ্ছি। দেখেন ফ্রন্ট টায়ারের কন্ডিশন, বিটগুলো নিউ অবস্থায় যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। তো এই বাইকটার প্রাইস পড়বে 1,88,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামি করতে পারবেন, দামাদামি করে এই বাইকটা আপনারা নিতে পারবেন। আর অন টেস্ট bike থাকা মানে আপনারা যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নেবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তো এখন আপনাদেরকে যে বাইকটা দেখাবো সেটা হচ্ছে TVS RTR 2B। 2B বাইকটা দেখতে পাচ্ছেন, রেড কালারের bike. এই বাইকটার চাকার কন্ডিশনটা দেখেন, চাকার কন্ডিশনটা ভালো আছে। তো এই বাইকটাও ফ্রেশ কন্ডিশন রয়েছে, কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। দেখেন ভিউয়ার্স, কোনো ধরনের প্রবলেম পাবেন না এই বাইকটিতে। তো বাইকটা একটু চলছে হয়তো বেশি, 9000 সামথিং চলছে। 9000 সামথিং চলা bike কীরকম কন্ডিশন থাকতে পারে এটা আপনাদের ভালো আইডিয়া রয়েছে। তবুও আপনাদেরকে বলে দিচ্ছি, বাইকটা ফ্রেশ কন্ডিশনই পাবেন, কোনো ধরনের প্রবলেম নেই। তো এই বাইকটার প্রাইস পড়বে 1,40,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, অন টেস্ট অবস্থায় আছে। এটা কিন্তু মোটা চাকা, অর্থাৎ 120 টায়ার সাইজের বাইকটা RTR এর মধ্যে, সেই টায়ারটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন মোটা চাকা। তো এখন আপনাদেরকে 4B bike দেখাচ্ছি। দেখেন 4B ABS red কালারের bike, এই যে ABS দেখতে পাচ্ছেন, রেড কালার bike. এই বাইকটাও ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে, কিন্তু বাইকটা একটু চলছে বেশি। বেশি চলা মানে এটা bike কোনো ধরনের প্রবলেম হয় না। এটা আপনারা জানেন যে যদি ঠিকমতো চালানো যায় বা যে চালায় সে যদি ঠিকমতো চালায় বাইকগুলো কিছুই হয় না। তো এই বাইকটাও ঠিক এক এক রকম সে ফ্রেশ কন্ডিশন পাবেন, যা আছে একদম জেনুইনই আছে, কোথাও কোনো ধরনের প্রবলেম নেই। দেখেন টায়ারের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। বাইকটি কত কিলোমিটার রান হয়েছে সেটি দেখিয়ে দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বাইকটি রান হয়েছে 14,037 কিলোমিটার। এটা কিন্তু অরিজিনাল মিটার, আমরা সরি 14,371 কিলোমিটার রান হয়েছে বাইকটি, অরিজিনাল মিটার। আমরা মিটার টেম্পারিং করি না, এটা আপনাদেরকে বারে বারে বলে দিচ্ছি। 14,000 কিলোমিটার রান হয়েছে, সেই 14,000ই আছে। তো 14,000 কিলোমিটার রান করা 4V ABS red colour bike যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের কাছে আসবেন। এই বাইকটার প্রাইস পড়বে 1,77,000 টাকা অন টেস্ট অবস্থায়। অবশ্যই এখানে আপনারা দামাদামি করতে পারেন, ফিক্সড প্রাইস বলে দিয়ে নেই। তো পরবর্তীতে আরও একটি bike দেখাচ্ছি ABS। দেখেন ভিউয়ার্স, ABS X connect black কালারের bike. টায়ারের কন্ডিশনটা দেখেন, সামনের চাকার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। এই টায়ার দিয়ে অনায়াসে অনেকদিন বাইকটি রান করতে পারবেন। তো এটাও ফ্রেশ কন্ডিশন হয়েছে, কোথাও কোনো ধরনের প্রবলেম নেই। নিয়ে তো এই বাইকটি কত কিলোমিটার রান হয়েছে সেটি দেখে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এই বাইকটি রান হয়েছে, দেখেন ভিউয়ার্স, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত কিলোমিটার রান হয়েছে। বাইকটি রান হয়েছে 14,804 কিলোমিটার। এটাও কিন্তু অরিজিনাল মিটার। আমরা চাইলেই কিন্তু মিটার টেম্পারিং করতে পারতাম, কিন্তু আমরা মিটার টেম্পারিং করি নাই। যে অবস্থায় আছে ওই অবস্থায় আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। অর্থাৎ এগুলো সব জেনুইন মিটারের bike. 14,000 কিলোমিটার রান করছে মানে 14,000 কিলোমিটারই আছে। তো ব্ল্যাক কালারের 4V ABS X connect এই বাইকটার প্রাইস পড়বে 1,82,000 টাকা। এটা আপনার আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামি করতে পারবেন, দামাদামি করার অপশন আছে। আপনারা যারা ব্ল্যাক কালারের 4V পছন্দ করেন তারা ব্ল্যাক কালার নেবেন, যারা রেড কালার পছন্দ করেন তারা রেড কালার নেবেন। তো এবার চলে আসা যাক ইয়ামাহা কোম্পানি থেকে। ইয়ামাহা MT-15 naked version, যে ভার্সন 2 বাইকটা আছে, MT-15 version 2 official bike, সেই বাইকটা দেখতে পাচ্ছেন। বাইকটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, হোয়াইট কালারের bike, কোথাও কোনো ধরনের প্রবলেম নেই। ABS এর সেন্সর দেখেন, কোনো ধরনের প্রবলেম নেই। এছাড়া সামনে টায়ারের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। বাইকটা কিন্তু ঢাকার 10 বছরের নাম্বার করা। এছাড়া ডেকোরেশন আছে, 7-8 হাজার টাকা ডেকোরেশন করা আছে এক্সট্রা, ওই ডেকোরেশন টাকাও কিন্তু আপনাদের সেভ হয়ে যাবে। তো নেকেড ভার্সনের মধ্যে সবচাইতে আরামদায়ক bike হচ্ছে কিন্তু MT-15। যারা বিশেষ করে চালিয়েছেন তারা জানেন যে MT-15 বাইকটা কেমন। তো ভিউয়ার্স, এই বাইকটি রান হয়েছে মাত্র 8,000 কিলোমিটার। 8,000 কিলোমিটার রান করা bike, শোরুম কন্ডিশন রয়েছে, কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো ধরনের স্পট নেই। এই বাইকটির প্রাইস পড়বে 4,60,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামি করতে পারবেন। দামাদামি করে এই বাইকটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। বাইকটি 10 বছরের নাম্বার করা আছে, আপনারা যে কোনো সময় মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। তো এখন MT version 1 বাইকটি দেখাচ্ছি, যেটা হচ্ছে BS4 engine, আর 2টা কিন্তু BS6 engine. বাইকটি কত কিলোমিটার রান হয়েছে সেটি দেখে দিচ্ছি আপনাদেরকে। দেখেন ভিউয়ার্স, বাইকটি কিন্তু খুবই কম চলছে, নতুন কন্ডিশন রয়েছে। দেখেন ভিউয়ার্স, বাইকটি রান হয়েছে 1633 কিলোমিটার। এটা কিন্তু অরিজিনাল মিটার, আর মিটার টেম্পারিং করা হয় নাই। নিউ শোরুমে যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে, নিউ শোরুমে যেরকম থাকে ঠিক একই রকম রয়েছে, কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। তো এই বাইকটি মাত্র 1600 কিলোমিটার রান করা, 1600 কিলোমিটার রান করা বাইক মানে শোরুম কন্ডিশন রয়েছে। এই বাইকটি নিউ শোরুম থেকে নেওয়া যায় কথা, আমাদের কাছে নেওয়া কিন্তু সেম কথা। এই বাইকটির প্রাইস পড়বে 4,20,000 টাকা। এটার নিউ প্রাইস হচ্ছে 4,39,000 টাকা। সেখান থেকে আপনারা প্রায় অনেক টাকাই সেভ পেয়ে যাবেন। ওই টাকা দিয়ে নাম্বার রেট করে নাম্বার করে নিতে পারবেন। আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 4,20,000 টাকা, অবশ্যই এখানে দামাদামি করতে পারবেন। পরবর্তীতে যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে GPX Demon RR dual channel ABS। দেখেন ভিউয়ার্স, সামনে ABS এর সেন্সরটা, ব্রেকিং কন্ট্রোল কিন্তু অনেক ভালো পাবেন। এছাড়া সামনের চাকার কন্ডিশনটা দেখেন, সাইডের লোকগুলো বিদ্যমান আছে। এছাড়া আপনারা চাকার দাগগুলো দেখতে পাচ্ছেন। এই বাইকটা এই টায়ারতে কিন্তু অনায়াসে অনেকদিন রান করতে পারবেন। বাইকটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। দেখেন ভিউয়ার্স, পিছনের টায়ারের কন্ডিশনটাও দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন পিছনের টায়ারের কন্ডিশন, বিটগুলো দেখেন। বাইকটা কিন্তু অরিজিনালি যা চলছে সেটাই আছে। সে মিটারটি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কত কিলোমিটার রান হয়েছে বাইকটি। এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল মিটার। দেখেন ভিউয়ার্স, এটি রান হয়েছে 8497 কিলোমিটার। এটা কিন্তু অরিজিনাল মিটার। আমরা মিটার টেম্পারিং করে বাইক সেল করি না, এটা আপনারা সকলে জানেন। তো এখন আপনাদেরকে বাইকটার আউটলুকটা দেখিয়ে দিচ্ছি বাইরে থেকে। দেখেন, দেখতে অসাধারণ লাগে। এই বাইকটি নিয়ে আপনারা যেখানে যাবেন সবাই কিন্তু তাকিয়ে থাকতে বাধ্য হবে, কারণ হলো বাইকের ডিজাইনটা অনেক সুন্দর করেছে। তো বাইকটি অন টেস্ট অবস্থা আছে। এই অন টেস্ট অবস্থা থাকার কারণে এই বাইকটির প্রাইস পড়বে 3,25,000 টাকা। এটা প্রাইস হচ্ছে, আস্কিং প্রাইস হচ্ছে 3,25,000 টাকা। অবশ্যই এখানে আপনারা দামাদামি করে এই বাইকটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা প্রত্যেকটা বাইকের প্রাইস এবং এর ডিটেলস সম্পর্কে জানলেন। এরই মাঝে যদি আপনাদের আরও কোনো তথ্য জানা থাকে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশনটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে কালেক্ট করে নিতে পারেন। এছাড়া আপনাদেরকে পুনরায় বলে দিচ্ছি, আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে, শোরুম দোকান নং হচ্ছে 4 এবং 5, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাসস্ট্যান্ড, টাঙ্গাইল। তো আপনারা যে কোনো জেলা থেকে কুরিয়ার মাধ্যমে বাইক নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই 20,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনে দেবেন। যে কোনো জেলায় বাইক নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।